নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তার জন্য আমি নিয়েছি 4 পিস ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি ভালোভাবে লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে আমি মাছটা হালকা ভেজে নেব। লবণ ও হলুদ মাখানো হয়ে গেছে, এখন মাছটা আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন মাছটা আমি উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, হালকা করে আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি মাছটা। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বেগুন, লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। বেগুনটা দিয়ে আমি হালকা ভেজে নেব। হালকা ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ ও হলুদ, আর দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিয়েছি। 2 মিনিট মতো কষিয়ে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। এবার ঝোলটা আমি একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো ভেজে রাখা মাছটা দিয়ে দেব। মাছ দিয়ে আমি আরও 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। বেগুন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে নিয়েছি। ইলিশ মাছে তেমন কোনো মশলার প্রয়োজন হয় না, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই ঝোল তৈরি হয়ে যায়। তৈরি হয়ে গেছে আমার বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফলো করবেন।